আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রথম ধাপের এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধানের আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই অবগত আছেন যে 28-29 নভেম্বর কিন্তু খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় মোট 1 ঘন্টা ব্যাপী, যার পূর্ণমান ছিল 50 এবং প্রতিটি শুদ্ধ অর্থাৎ সঠিক প্রশ্নের উত্তরে কিন্তু 1 নম্বর পাবেন এবং ভুল উত্তরের জন্য আপনার 0.25% নম্বর কাটা যাবে। তো পরীক্ষা পরবর্তী আপনারা অনেকেই প্রশ্ন এবং সমাধান খুঁজছিলেন, তো আপনাদের জন্য এখানে প্রথমে আমি প্রশ্ন প্রিভিউ করতেছি। প্রথম পাতাতে দেখতে পাচ্ছেন এটা আপনার সেট 1064। প্রথম পাতার প্রশ্ন 1 থেকে রয়েছে এখানে আপনার 27 পর্যন্ত এবং দ্বিতীয় পাতাতে দেখতে পাচ্ছেন 28 থেকে রয়েছে কিন্তু 50 নম্বর পর্যন্ত। তো এই প্রশ্নের ব্যাখ্যা এবং বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমাদের চ্যানেলে কিছুক্ষণের মধ্যে আসবে ইনশাল্লাহ। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, এতে করে কিন্তু প্রশ্ন সহ সঠিক সমাধান জানতে পারবেন। এবং একই সাথে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট কবে দিবে, সম্ভাব্য কাটমার্ক বা পাস মার্ক কত, সেটাও কিন্তু এখানে জানতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের ভালো ফলাফলের প্রত্যাশা করছি এবং একই সাথে আপনাদের কাছে জানতে চাই আপনাদের পরীক্ষা কেমন হলো এবং কত মার্ক পাবেন বলে আশা করছেন, জানাবেন অবশ্যই কমেন্ট করে ইনশাল্লাহ।